কুমিরাঘোনা আখতারাবাদের দাওয়াতটা আপনাদের দিয়ে ফেলি। আমাদের লোহাগাড়া কুমিরাঘোনা আখতারাবাদ বায়তুশ শরফের ভক্ত এখানে আছে না? বায়তুশ শরফের কোনো মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন, বায়তুশ শরফের সাথে মোতাআল্লিকিন কোনো আল্লাহর বান্দাকে মহেশখালীর জমিনে আছে? এখানে আছে? থাকলে একটু হাত তুলে দেখতে চাই, না থাকলে তুলতে হবে না। বায়তুশ শরফ চিনেন, বায়তুশ শরফ যান, বায়তুশ শরফের সাথে সম্পর্ক আছে, এরকম আছে? মাশাআল্লাহ। ওই যে শুরুতে আমাদের খালামাসারা বাজারের একটু আগে বা পরে বায়তুশ শরফ মসজিদ আছে না, ওখানে আমরা আসছিলাম, রাহাবারে বায়তুশ শরফ আসছিলেন হুজুরের আগে আমি এক ঘন্টা আলোচনা সেখানে করেছিলাম। এই এই বিগত বছর, সামান্য দুই চার পাঁচ মাস আগে হবে। তা আপনাদেরকে একটা প্রসার, একটা নিউজ দিয়া দিই। এই চলতি মাস, চলতি সপ্তাহ, এই যে আজকে বিশ তারিখ, মাত্র তিন দিন পরে চব্বিশ এবং পঁচিশ বায়তুশ শরফের সর্ববৃহৎ বৃহত্তম ঈসালে সওয়াব মাহফিল কুমিরাঘোনা আখতারাবাদ ঈসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই অনলাইনে দেখেছেন। রাহবারে বায়তুশ শরফ অলরেডি আজকে চট্টগ্রাম কেন্দ্রীয় বায়তুশ শরফ থেকে আমাদের কুমিরাঘোনা আখতারাবাদে চলে আসছেন। মাহফিল তিন দিন ব্যাপী, আবার চতুর্থ দিন মহিলা সমাবেশ হয়। লক্ষ লক্ষ মানুষ, একজনও না খেয়ে আসে না, সকলের জন্য সুস্বাদু তাবররুকের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই? বরং সে দরবারি খানা সেপা হিসাবে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে মানুষ, কোটিপতি লাখপতি, সে তাবররুক খাওয়ার জন্য লাইন ধরে ছোট বাচ্চার মতো, আর কষ্ট করে যায়। সেখানে খাবার যখন যায় ভিতরে প্রবেশ করে, সকলের মুখে একই কথা, বহুত মেজবানের গুত্ত খেয়েছি, বহু দাওয়াত খেয়েছি, কিন্তু বায়তুশ শরফের এই তাবররুকগুলো এত স্বাদ, এত মজা, গুস্তের চাইতে মূলা মজা, মূলার চাইতে গুস্ত মজা, মূলার চাইতে জুল মজা, জুলের চাইতে মূলা মজা, ঠিক কি না? খুব শান্তি লাগে। আপনাদের দাওয়াত দিলাম, আপনারা যাবেন, লক্ষ লক্ষ মানুষ আছে। জমার পূর্বে বিগত দুই বছর আলোচনা করেছেন ভারত থেকে রাহবারে বায়তুশ শরফের ওস্তাদ সালমান নদভী মাদ্দাজিলুল আলী, বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার, ওখানে তশরিফ এনেছিলেন। উর্দুতে এবং আরবিতে স্পষ্ট ভাষায় ঘন্টা দেড় ঘন্টা বয়ান করেছিলেন। এগুলো আবার অনুবাদ হয়েছিল। ওই বিদেশি মেহমানের আগে লক্ষ লক্ষ মানুষের সামনে হুজুরের সুদৃষ্টিতে দোয়াই আমি অধম প্রায় ঘন্টার কাছাকাছি কথা বলার চান্স সুযোগ পেয়েছিলাম। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সেখানে কথা হবে, দেখা হবে। এই বছর আলোচনা করার কথা আছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই, এরকম বড় মাহফিল বছরে একবার পাই, আল্লাহ যেন কণ্ঠটা ভালো করে দেন, বলেন আমিন।
দাওয়াতটা দিয়ে দিলাম, কষ্ট পাইছেন নাকি?